মধ্যে স্বপ্ন দেখলুম জানলার গড়াতে মুখ লাগিয়ে সন্ধেবেলা সেই ভদ্রলোকটি আমার দিকে চেয়ে হাসছেন। তার চোখ দুটো জল জলে সবুজ আর দাঁতগুলো কেমন যেন সরু আর ধারালো। তারপর দেখলুম ভদ্রলোক দুপা বিছিয়ে হাত দুটোকে উঁচু করে এক লাফ দিয়ে গড়াত ভেদ করে ঘরের মধ্যে এসে পড়লেন। ভদ্রলোকের পায়ের শব্দেই যেন আমার ঘুমটা ভেঙে গেল। নমস্কার, আজ গল্প ক্যাফের নিবেদন সত্যজিৎ রায় রচিত বাদুর বিভীষিকা।
সত্যজিৎ রায়, জন্ম দোসরা মে উনিশশো একুশ। তিনি ছিলেন একজন ভারতীয় পরিচালক, চিত্রনাট্যকার, তথ্যচিত্র নির্মাতা, লেখক, গীতিকার, ম্যাগাজিন সম্পাদক, চিত্রকার, সুরকার। চলচ্চিত্রের ইতিহাসে সত্যজিৎ রায়কে সর্বশ্রেষ্ঠ এবং প্রভাবশালী চলচ্চিত্র পরিচালক হিসেবে গণ্য করা হয়। তার চলচ্চিত্রগুলির মধ্যে অন্যতম চলচ্চিত্রগুলি হল the Apu trilogy, musical room, the big city, Charulata O Gupi Gayen trilogy. এই গল্পটি প্রথম প্রকাশিত হয় সন্দেশ পত্রিকায় মাঘ তেরোশো সত্তর বঙ্গাব্দ। চলুন শুরু করা যাক আজকের গল্প, সত্যজিৎ রায় রচিত বাদুর বিভীষিকা।
বাদুর জিনিসটা আমার মোটেই ধাতে সয় না। আমার ভবানীপুরের ফ্ল্যাটের ঘরে মাঝে মাঝে যখন সন্ধ্যের দিকে জানলার গারদ দিয়ে নিঃশব্দে এক একটা চামচিকে ঢুকে পড়ে, তখন বাধ্য হই আমাকে কাজ বন্ধ করে দিতে হয়। বিশেষত গ্রীষ্মকালে যখন পাখা ঘোরে, তখন যদি চামচিকে ঢুকে মাথার ওপর বাই বাই করে ঘুরতে থাকে আর খালি মনে হয় এই বুঝি ব্লেডের সাথে ধাক্কা লেগে মাটিতে পড়ে ছটফট শুরু করবে, তখন যেন আমি একেবারে দিশেহারা হয়ে যাই। প্রায় ঘর থেকে বেরিয়ে যেতে হয়। আর আমার চাকর বিনোদকে বলি ওটাকে তাড়াবার যা হোক একটা ব্যবস্থা করতে। একবার তো বিনোদ আমার ব্যাডমিন্টন র্যাকেটের এক বাড়িতে একটা চামচিকেকে প্রায় মেরেই ফেললো। সত্যি বলতে কি, কেবলমাত্র যে অস্বস্তি হয় তা নয়, তার সঙ্গে কেমন যেন একটা আতঙ্কের ভাবও মেশানো থাকে। বাদুড়ের চেহারাটাই আমার বরদাস্ত হয় না। না পাখি না জানোয়ার, তার উপরে ওই যে মাথা নিচু করে পা গাছের ডালে আঁকড়ে ঝুলে থাকে, এসব মিলিয়ে মনে হয় বাদুড় জীবন জীবটার অস্তিত্ব না থাকলেই বোধহয় ভালো হতো। কলকাতায় আমার ঘরে চামচিকে এতবার ঢুকেছে যে আমার তো এক এক সময় মনে হয়েছে আমার ওপর বুঝি জানোয়ারটার একটা পক্ষপাতিত্ব হয়েছে। কিন্তু তাই বলে এটা ভাবতে পারিনি যে সিউড়িতে এসে আমার বাসস্থানটিতেই ঢুকে ঘরের কড়িকাঠের দিকে চেয়ে দেখব সেখানেও একটি বাদুড় ঝোলায়মান। এ যে রীতিমতো বাড়াবাড়ি। ওটিকে বিদেয় না করতে পারলে তো আমার এ ঘরে থাকা চলবে না। এই বাড়িটার খোঁজ পাই আমার বাবার বন্ধু তিনকড়ি কাকার কাছ থেকে। এককালে উনি সিউড়িতে ডাক্তারি করতেন, এখন রিটায়ার করে কলকাতায় আছেন। বলা বাহুল্য সিউড়ি এর অনেক জানাশোনা আছে।
তাই আমার যখন দিন সাতেকের জন্য সিউড়িতে যাবার প্রয়োজন হলো, আমি তিনকড়ি কাকার কাছেই গেলাম। তিনি শুনে বললেন,
সিউড়ি কেন? সিউড়ি কেন? কি করা হবে সেখানে গিয়ে?
বাংলাদেশের প্রাচীন পোড়াইটের মন্দিরগুলো সম্বন্ধে তো আমি গবেষণা করেছি, একটা বই লেখার ইচ্ছা আছে। এমন সুন্দর সব মন্দির চারিদিকে ছড়িয়ে আছে, অথচ সেই নিয়ে আজ অবধি কেউ একটা প্রামাণ্য বই লেখেনি।
ওহো, তুমি তো আবার আর্টিস্ট দাদু ভাই, তোমার বুঝি ওদিকে বড় শখ। তা বেশ বেশ, কিন্তু সিউড়ি কেন? এরকম মন্দির তো আমাদের বীরভূমে অনেকই রয়েছে। সুরুল, হেতমপুর, তারপর হচ্ছে দেবরাজপুর, তারপর ফুলবেড়া, বীরসিংহপুর, এইসব জায়গা তো বেশ ভালো ভালো মন্দির আছে। তবে সেই সব কি এত ভালো যে বই লেখা যায়?
যাই হোক, তিনকড়ি কাকা একটা বাড়ির সন্ধান দিয়ে বললেন আমায়।
পুরনো বাড়িতে থাকতে তোমার আপত্তি নেই তো? আমার পেশেন্ট থাকতো ও বাড়িতে, এখন কলকাতা চলে এসেছে। যত দূর মনে পড়ছে যমের হাত থেকে একবার আমি ওকে বাঁচিয়েছিলাম, তাও আবার তিন তিনবার। <laughs> দারোয়ান গোছের একটা লোক থাকে সেখানে, বেশ বড় বাড়ি, কোনো অসুবিধা হবে না তোমার, আর পয়সা কড়িও দিতে লাগবে না। দিন সাতেকের জন্য তার বাড়িটি আমি বলে রাখবো, গেস্ট হিসাবে তোমাকে রাখবে, কোনো অসুবিধা হবে না, বরং বড় খুশিই হবে।
হলেও তাই, কিন্তু সাইকেল রিক্সা করে স্টেশন থেকে মালপত্র নিয়ে বাড়িটায় পৌঁছে ঘরে ঢুকেই দেখি বাদুড়। বাড়ির তত্ত্বাবধায়ক বৃদ্ধ দারোয়ান গোছের লোকটিকে হাঁক দিলাম, কি নাম হে তোমার?
আজ্ঞে বাবু মধুসূদন।
বেশ, তা মধুসূদন, ওই বাদুর বাবাজি কি বারবারই ঘরে বসবাস করেন, না আজ আমাকে অভ্যর্থনা জানাতে এসছেন বলুন তো? মধুসূদন কড়িকাঠের দিকে চেয়ে মাথা চুলকিয়ে বলল,
আজ্ঞে তা তো জানি নে বাবু, এই ঘরটা তো বন্ধই থাকে, আজ আপনি আসবেন বলে খুলে দিয়েছিলুম।
কিন্তু ইনি থাকলে তো আবার আমার থাকা মুশকিল।
তা আপনি কিছু ভাববেন নি বাবু, ও সন্ধে হলে আপনা আপনিই চলে যাইবে।
তা না হয়ে গেল, কিন্তু কাল যেন আবার ফিরে না আসে, তার কি একটা ব্যবস্থা হবে?
আর আসবি না বাবু, আর কি আসে? সে তো আর বাসা বাঁধেনি যে বারবার আসবে। রাতের বেলা কোনো সময় ফস করে ঢুকি পড়িছে, দিনের বেলা তো তারা চোখে দেখতে পারি না যে বেরোতে পারবে।
চাটা খেয়ে বাড়ির সামনের বারান্দায় একটা পুরনো বেতের চেয়ারে এসে বসলাম আরাম করে। বাড়িটা শহরের এক প্রান্তে, সামনে উত্তর দিকে কার যেন মস্ত আমবাগান, গুড়ির ফাঁক দিয়ে দূরে দিগন্ত বিস্তৃত ধান ক্ষেত দেখা যায়। পশ্চিম দিকে একটা বাঁশঝাড়, তার ওপর দিয়ে একটা গির্জার চূড়া দেখা যায়। সিউড়ির এটি একটি বিখ্যাত প্রাচীন গির্জা। রোদটা পড়লে একটু ওদিকটা ঘুরে আসবো বলে স্থির করলাম। কাল থেকে আবার কাজ শুরু করব। খোঁজ নিয়েই জেনেছি সিউড়ি এবং তার আশেপাশে বিশ পঁচিশ মাইলের মধ্যে অন্তত খান তিনেক পোড়া ইটের মন্দির আছে। আমার সঙ্গে ক্যামেরা আছে এবং অপর্যাপ্ত ফিল্ম। এইসব মন্দিরের গায়ে প্রতিটি কারুকার্যের ছবি তুলে ফেলতে হবে। ইটের আয়ু আর কতদিন? এসব নষ্ট হয়ে গেলে বাংলাদেশে তার এক অমূল্য সম্পদ হারাবে। আমার রিস্টওয়াচের দিকে চেয়ে দেখি সাড়ে পাঁচটা। গির্জার মাথার পিছনে সূর্য অদৃশ্য হলো। আমি আর ভেঙে চেয়ার ছেড়ে উঠে সবে বারান্দা সিঁড়ির দিকে পা বাড়িয়েছি, এমন সময় কে যেন আমার কান ঘেঁষে শনশন শব্দ করে কি যেন একটা উড়ে বেরিয়ে আমবনের দিকটাই চলে গেল। শোয়ার ঘরে ঢুকি কড়িকাঠের দিকে চেয়ে দেখি বাদুরটা আর নেই। যাক, বাঁচা গেল। সন্ধেটা অদ্ভুত নির্বিঘ্নে কাটবে। হয়তো বা আমার লেখার কাজটাও কিছুটা এগিয়ে যেতে পারে। বর্ধমান, বাঁকুড়া আর চব্বিশ পরগনার মন্দিরগুলো এর আগেই দেখা হয়ে গেছিল। সেগুলো সম্পর্কে লেখার কাজটা সিউড়িতেই থাকতে থাকতে আরম্ভ করব ভেবেছিলাম। রোদটা পড়তে আমার টর্চটা হাতে নিয়ে গির্জার দিকটায় বেরিয়ে পড়লাম। বীরভূমের লাল মাটি, অসমতল জমি, তাল আর খেজুরের গাছের সারি, এ সবই আমার বড় ভালো লাগে। তবে সিউড়িতে আসা আমার এই প্রথম। অপ্রাকৃতিক দৃশ্য উপভোগ করার উদ্দেশ্য যদিও আসিনি, তবুও এই সন্ধ্যেটায় লাল গির্জার আশপাশটা ভারী মনোরম লাগলো। হাঁটতে হাঁটতে গির্জা ছাড়িয়ে পশ্চিম দিকে আরও খানিকটা পথ এগিয়ে গেলাম। সামনে দেখলাম খানিকটা জায়গায় রেলিং দিয়ে ঘেরা। দূর থেকে কারোর বাগান বলে মনে হলো। একটা লোহার গেটও রয়েছে বলে মনে হয়। আরও খানিকটা এগিয়ে গিয়ে বুঝলাম আম বাগান নয়, গোরস্থান। খান ত্রিশেক খ্রিস্টানদের কবর রয়েছে গোরস্থানটায়। কোনোটির ওপর কারুকার্য করা পাথর বা ইটের স্তম্ভ, আবার কোনোটিতে মাটিতে শোয়ানো পাথরের ফলক। এগুলো যে খুবই পুরনো তাতে কোনো সন্দেহ নেই আমার। স্তম্ভগুলিতে ফাটল ধরেছে, আর ফাটলের মধ্যে এক একটাতে অশ্বত্থের চারা গজিয়েছে। গেটটা খোলাই ছিল, ভিতরে ঢুকলাম। ফলকের ওপর অস্পষ্ট লেখাগুলো পড়তে চেষ্টা করলাম। একটায় দেখলাম সন সতেরোশো তিরানব্বই, আর একটায় সতেরোশো অষ্টআশি। সবই সাহেবদের কবর। ইংরেজ রাজত্বে গোড়ার যুগে ভারতবর্ষে এসে নানা মহামারীর প্রকোপ অধিকাংশই অল্প বয়সে মৃত্যু হয়েছে। একটা ফলকে লেখাটা একটু স্পষ্ট আছে দেখে আমার টর্চ জ্বালিয়ে ঝুঁকে সেটা পড়তে যাব, এমন সময় আমার পিছনেই যেন একটা পায়ের শব্দ পেলাম। ঘুরে দেখি একটি মাঝবয়সী বেটে লোক হাত দশেক দূরে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়েই মুচকি হাসছে। লোকটার পরনে একটা কালো আলপাকার কোট, একটি ছাই রঙের প্যান্টুলুন আর হাতে একটা তালি দেওয়া ছাতা।
আপনি বাদুড় জিনিসটাকে বিশেষ পছন্দ করেন না, তাই না?
ভদ্রলোকের কথায় চমকে উঠলুম। এটা সে কিভাবে জানলো? আমার বিস্ময় দেখে ভদ্রলোক হেসে বললেন,
ভাবছেন কি করে জানলুম? খুব সোজা। <laughs> আপনি যখন বাড়ির দারোয়ানকে আপনার ঘরের বাদুড়টিকে তাড়িয়ে দেওয়ার কথা বলছিলেন, তখন আমি সেখানেই ছিলুম। <laughs>
ও তাই বলুন। ভদ্রলোক এবার আমার দিকে তাকিয়ে নমস্কার করলেন।
নমস্কার, আমার নাম জগদীশ পার্সিবেল মুখার্জি। আমার চোদ্দ পুরুষ বাস এই সিউড়িতে। খ্রিস্টান তো, তাই সন্ধেবেলা গির্জার গোরস্থানের আশেপাশে ঘুরতে বেশ ভালো লাগে।
অন্ধকার বাড়ছে দেখে আস্তে আস্তে বাড়ির দিকে পা ফেরালুম। ভদ্রলোক আমার সঙ্গ নিলেন। কেমন যেন লাগছিল লোকটিকে। এমনিতে নিরীহ বলেই মনে হয়, কিন্তু গলার স্বরটা যেমন কেমন মিহি, অথচ রীতিমতো কর্কশ। আর গায়ে পড়ে যেসব লোক আলাপ করতে আসে তাদের আমার এমনিতেই ভালো লাগে না। টর্চের বোতাম টিপে দেখি সেটা জ্বলছে না। মনে হলো হাওড়া স্টেশনে একজোড়া ব্যাটারি কিনে নেবো ভেবেছিলাম, সেটা আর হয়নি। কি মুশকিল, রাস্তায় সাপখোপ থাকলে তো দেখতেও পাবো না। ভদ্রলোক বললেন,
আপনি টর্চের জন্য চিন্তা করবেন না, অন্ধকারে আমার চলাফেরার অভ্যেস আছে, বেশ ভালোই দেখতে পাই। এই সাবধান, সামনে গর্ত আছে।
ভদ্রলোক আমার হাতটা ধরে একটা টান দিয়ে বাঁদিকে সরিয়ে দিলেন। তারপর বললেন,
ভ্যাম্পায়ার কাকে বলে জানেন?
সংক্ষেপে বললুম, জানি। ভ্যাম্পায়ার কে না জানে, রক্তচোষা বাদুড়কে বলে ভ্যাম্পায়ার ব্যাট। ঘোড়া, গরু, ছাগল ইত্যাদির গলা থেকে রক্ত চুষে খায়। আমাদের দেশে এ বাদুড় আছে কিনা জানি না, তবে বিদেশি বইয়ে ভ্যাম্পায়ার ব্যাটের কথা পড়েছি। শুধু বাদুড় কেন, বিদেশি ভুতুড়ে গল্পের বইয়েও পড়েছি। মাঝরাত্রিরে কোনো কোনো কবর থেকে মৃতদেহ বেরিয়ে এসে জ্যান্ত ঘুমন্ত মানুষের গলা থেকে রক্ত চুষে খায়, তাদের বলে ভ্যাম্পায়ার। কাউন্ট ড্রাকুলার রোমহর্ষক কাহিনী তো স্কুলে থাকতেই পড়েছি। আমার বিরক্ত লাগলো এই ভেবে যে বাদুড়ের প্রতি আমার বিরূপ মনোভাবের কথা জেনেও ভদ্রলোক আবার আমার গায়ে পড়ে বাদুড়ের গল্প করছে। এরপরেই কিছুক্ষণ চুপচাপ। আমবাগানটা পাশ কাটিয়ে বাড়ির কাছাকাছি পৌঁছাতেই ভদ্রলোক হঠাৎ বললেন,
আপনার সঙ্গে আলাপ করে বেশ আনন্দিত হলুম। আছেন তো কদিন?
বললুম, ওই দিন সাতেকের মতো আছি।
বেশ বেশ, তাহলে তো দেখা হবেই।
পর গোরস্থানের দিকটায় আঙুল দেখিয়ে বললেন,
সন্ধ্যের দিকটায় ওই দিকের পানে এলেই আমার দেখা পাবেন। আমার বাপ পিতামহের কবর ওইখানেই আছে। কালকে আসুন, দেখাবো কেমন?
মনে মনে বললাম, তোমার সঙ্গে যত কম দেখা না হয় ততই আমার ভালো। বাদুড়ের উৎপাত যেমন অসহ্য, বাদুড় সম্পর্কে আলোচনাটাও তেমনই অতৃপ্তিকর। অনেক অন্য বিষয় চিন্তা করার আছে।
বারান্দার সিঁড়ি দিয়ে ওঠার সময় পিছন ফিরে দেখলুম ভদ্রলোক অন্ধকার আমবনটার ভিতর অদৃশ্য হয়ে গেলেন। বনের পিছনের ধান ক্ষেতের দিকে তখন শিয়ালের কোরাস আরম্ভ হয়ে গেছে। আশ্বিন মাস, তাও যেন কেমন একটা গুমোট করে রয়েছে। খাওয়া দাওয়া করে বিছানায় শুয়ে কিছুক্ষণ এপাশ ওপাশ করে ভাবলুম বাদুড়ের ভয়ে জানলা দরজাগুলো বন্ধ করে দিয়েছিলাম, সেগুলো খুলে দিলে বোধহয় কিছুটা আরাম হলেও হতে পারে। কিন্তু দরজাটা খুলতে ভরসা হলো না। বাদুড়ের জন্য নয়, দারোয়ান বাবাজির ঘুম যদি হালকা হয় চোরের উপদ্রব থেকেও বোধহয় রক্ষা পাওয়া যাবে। কিন্তু এইসব মফস্বল শহরে মাঝে মাঝে দেখা যায় দরজা খোলা রাখলে রাস্তার কুকুর ঘরে ঢুকে চটি জুতো দফারফা করে দিয়ে চলে যায়। এই অভিজ্ঞতা আমার আগে অনেকবার হয়েছে। তাই অনেক ভেবে দরজা দুটো না খুলে পশ্চিম দিকের জানলাটা খুলে দিল। দেখলুম বেশ ঝিরঝির করে হাওয়া আসছে। ক্লান্ত থাকায় ঘুম আসতে বেশিক্ষণ সময় লাগলো না। মধ্যে স্বপ্ন দেখলুম জানলার গড়াতে মুখ লাগিয়ে সন্ধেবেলা সেই ভদ্রলোকটি আমার দিকে চেয়ে হাসছেন। তার চোখ দুটো জল জলে সবুজ আর দাঁতগুলো কেমন যেন সরু আর ধারালো। তারপর দেখলুম ভদ্রলোক দুপা বিছিয়ে হাত দুটোকে উঁচু করে এক লাফ দিয়ে গড়াত ভেদ করে ঘরের মধ্যে এসে পড়লেন। ভদ্রলোকের পায়ের শব্দেই যেন আমার ঘুমটা ভেঙে গেল। চোখ মেলে দেখি ভোর হয়ে গেছে। কি বিদঘুটে স্বপ্ন রে বাবা! বিছানা ছেড়ে উঠে মধুসূদনকে একটা হাঁক দিয়ে বললুম, মধুসূদন কাকা, চা নিয়ে আসো। সকাল সকাল খেয়ে বেরিয়ে না পড়লে কাজের অসুবিধা হবে। মধুসূদন বারান্দায় বেতের টেবিলে চা রেখে চলে যাবার সময় লক্ষ্য করলুম তাকে যেন বিষণ্ণ দেখাচ্ছে। বললুম, কি হলো মধুসূদন, শরীর খারাপ নাকি? না রাত্রে ঘুম হয়নি? মধু বলল,
না বাবু, কিছু হয়নি, হয়েছে আমার বাছুরটার।
কি হলো আবার তোমার বাছুরে?
কাল রাত্রিরে সাপের কামড় খেয়ে মারা গেছে।
সে কি, মরেই গেল?
আজ্ঞে, তা মরবে না, এই তো সবে সাত দিনের বাছুর, গলার কাছেই মেরেছে সবল, কি জানি গোখরো ঠোকরো হবে কিনা।
মনটা কেমন জানি একটা খচ করে উঠল। গলার কাছে, গলায় ছোবল, কালই যেন। হঠাৎ মনে পড়ে গেল ভ্যাম্পায়ার ব্যাট। জন্তু জানোয়ারের গলা থেকে রক্ত শুষে নেয় ভ্যাম্পায়ার। কিন্তু পরক্ষণেই মনে হলো সাপের ছোবলে বাছুর মরবে, এতে আবার আশ্চর্যের কি? আর বাছুর যদি রাত্রে শুয়ে থাকে তাহলে গলায় ছোবল লাগাটা তো কোনো অস্বাভাবিক ব্যাপার না। আমি মিছিমিছি কি দুটো জিনিসের মধ্যে একটা সংযোগ স্থাপনের চেষ্টা করছি?
কে সান্ত্বনা দেওয়ার মতো দু একটা কথা বলে কাজের তোড়জোড় করবো বলে ঘরে ঢুকতেই দৃষ্টিটা যেন আপনা থেকেই কড়িকাঠের দিকে চলে গেল। কালকে সেই বাদুরটা আবার কখন জানি তার জায়গায় এসে আশ্রয় নিয়েছে। ওই জানলা খোলাতেই কাণ্ডটা হয়েছে, ভুলটা আমারই। মনে মনে স্থির করলুম আজ রাত্রে যতই গুমোট হোক না কেন দরজা জানলা সব বন্ধ করে রেখে দেবো। সারাদিন মন্দির দেখে বেশ আনন্দে কাটলো। অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীর এই পোড়া ইটের মন্দিরের গায়ের কাজ দেখে সত্যি স্তম্ভিত হতে হয়। বাড়ি ফেরার পথে ছিল গোরস্থানটার পাশ দিয়ে। সারাদিন কাজের মধ্যে কালকে সেই ভদ্রলোকটির কথা প্রায় ভুলেই গেছিলাম। তাই গোরস্থানটার বাইরে সজনে গাছটার নিচে যখন তাকে দেখলাম, হঠাৎ যেন চমকে উঠলুম। পর মুহূর্তে মনে হলো লোকটাকে না দেখতে পাওয়ার ভান করে এগিয়ে যেতে পারলে খুব সুবিধা হয়, কিন্তু সে আর হওয়ার উপায় নেই। মাথা হেঁট করে হাতটা স্পিড যেই বাড়িয়েছি, অমনি ভদ্রলোক লাফাতে লাফাতে এগিয়ে এসে আমার হাত ধরে ফেললেন।
রাত্রিরে ঘুম হয়েছে ভালো?
আমি সংক্ষেপে হ্যাঁ বলে এগোতে আরম্ভ করলুম, কিন্তু দেখলুম আজও ভদ্রলোক আমার সঙ্গ ছাড়বেন না। আমার দ্রুত পদক্ষেপের সঙ্গে পা মিলিয়ে হাঁটতে হাঁটতে বললেন,
আমার আবার কি বাতিক জানেন? রাত্রে আমি একদম ঘুমাতে পারি না, দিনের বেলায় কষিয়ে ঘুমাই, আর সন্ধ্যে থেকে সারা রাত এদিক সেদিক বেরিয়ে বেড়াই। এই ঘোরার যে কি আনন্দ তা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আমার আবার কি বাতিক জানেন? রাত্রে আমি একদম ঘুমাতে পারি না, দিনের বেলায় কষিয়ে ঘুমাই, আর সন্ধ্যে থেকে সারা রাত এদিক সেদিক বেরিয়ে বেড়াই। এই ঘোরার যে কি আনন্দ তা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। এই গোরস্থানের ভেতরে এবং আশেপাশে যে কত দেখবার ও শোনবার জিনিস আছে তা আপনি জানেন? এই যে এরা সব মাটির তলায় কাঠের বাক্সের ভেতরে মধ্যে বছরের পর বছর বন্দি অবস্থায় কাটিয়ে দিচ্ছে, এদের অতৃপ্ত বাসনার কথা কি আপনি জানেন? এরা কি কেউ এইভাবে বন্দি থাকতে চায়? কেউ চায় না। সকলেই মনে মনে ভাবে একবারটি যদি বেরিয়ে আসতে পারি, কিন্তু মুশকিল হলো কি, কেউ জানে না। এই বেরোনোর রহস্যটি সকলেরই জানা নেই। সেই শোকে তারা কেউ কাঁদে, কেউ গোঙায়, কেউ বা ঘন ঘন নিঃশ্বাস ফেলে। হুম হুম ঠিক এইভাবে। মাঝরাত্রিরে যখন চারদিক নিস্তব্ধ হয়ে যায়, শিয়াল যখন ঘুমিয়ে পড়ে, ঝিঝি পোকারা যখন ডেকে ডেকে ক্লান্ত হয়ে যায়, তখন যাদের শ্রবণ শক্তি খুব তীক্ষ্ণ, যেমন আমার, তারা এইভাবেই মাটির নিচে কাঠের বাক্সে বন্দি প্রাণীদের শোকচ্ছ্বাস শুনতে পায়। অবশ্য এই যা বললাম, কান খুব ভালো হওয়া চাই। আমার চোখ আর কান দুটোই খুব ভালো, ঠিক ভ্যাম্পায়ারের মতো।
মনে মনে ভাবলুম, মধুসূদনকে এই লোকটার কথা জিজ্ঞেস করতে হবে। একে জিজ্ঞেস করে সঠিক উত্তর পাওয়া যাবে বলে ভরসা হয় না। কতদিনের বাসিন্দা ইনি? কী করেন এই ভদ্রলোক? কোথায় এর বাড়ি? আমার পিছনে হাঁটতে হাঁটতে ভদ্রলোক বলে চললেন,
আমি সকলের সঙ্গে বিশেষ একটা এগিয়ে এসে আলাপ করি না জানেন, কিন্তু আপনার সঙ্গে করলাম। আশা করি যে কটা দিন আছেন আপনার সঙ্গে থাকতে আমাকে বঞ্চিত করবেন না।
আমি আর রাগ সামলাতে পারলাম না। হাঁটা থামিয়ে লোকটির দিকে ঘুরে বললুম, দেখুন মশাই, আমি সাত দিনের জন্য এখানে এসেছি, বিস্তর কাজ রয়েছে আমার, আপনাকে সঙ্গ দেওয়ার সুযোগ হবে বলে আমার মনে হয় না। ভদ্রলোক যেন প্রথমটা আমার কথা শুনে কিরম মুষড়ে পড়লেন, তারপর একটু মৃদু অথচ বেশ দৃঢ় কণ্ঠে ঈষৎ হাসি মাখিয়ে আমার দিকে বললেন,
আপনি আমাকে সঙ্গ না দিলেও আমি তো আপনাকে দিতে পারি। আর আপনি যে সময়টা কাজ করেন, অর্থাৎ দিনের বেলা, আমি সে সময়টার কথা বলছি না।
আর বৃথা সময় নষ্ট করে লাভ নেই। সংক্ষেপে নমস্কার বলে আমি বাড়ির দিকে পা চালালুম। রাত্রে খাবার সময় মধুসূদনকে লোকটির কথা জিজ্ঞেস করল। মধু মাথা চুলকে বলল,
আগে জগদীশ মুখুজ্জে বলে কাউকে।
তারপর একটু ভেবে বলল,
ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান বাবু, মনে পড়িছে। বেটে খাটো মানুষ, কোট প্যান্টুলুন পরে, গায়ের রং একটু ময়লা। হ্যাঁ হ্যাঁ বাবু, মনে পড়েছে। আরে ওর তো বাবু মাথা খারাপ, সে তো হাসপাতালে ছিল এই কিছুদিন আগে অবধি। তবে এখন শুনছি তার ব্যায়ামও সেরেছে। তাকে চিনলেন কি করে বাবু? তাকে তো অনেক দিন দেখিনি। ওর বাপ নীলমণি মুখুজ্জে ছিল তো পাদ্রী সাহেব, খুব ভালো লোক। তবে তিনিও শুনলাম নাকি মাথার ব্যামোতেই মারা গেছিল।
আমি আর কথা বাড়ালাম না। কেবল বাদুড়টার কথা সকালবেলা হয়নি সেটা বলে বললাম, অবশ্যই দোষটা আমারই, জানলাটা খুলে দিয়েছিলাম, ওটার যে মাঝের গারদটা নেই সেটা ফার্স্টে খেয়াল করিনি। মধু বলল,
কাজ করব বাবু, কাল ওই ফাঁকটা না হয় বন্ধ করে দিব। আজকের রাতটা বরং জানলাটা ভেজানোই থাক।
সারাদিন মন্দির নিয়ে যেসব কাজ করছি, রাত্রে খাতা খুলে সেই সম্বন্ধে এক প্রস্ত লিখে ফেললাম। ক্যামেরায় আর ফিল্ম ছিল না। বাক্স খুলে আগামীকালের জন্য নতুন ফিল্ম ভরলাম। জানলার দিকে তাকিয়ে দেখি গতকালের জমা মেঘ কেটে গিয়ে চাঁদের আলোয় বাইরেটা তকতক করছে। লেখার কাজ শেষ করে বারান্দায় এসে বেতের চেয়ারটায় কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম। এগারোটার কাছাকাছি উঠে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে বিছানায় এসে শুলাম। মনে মনে ভাবলাম, আজকালকার বৈজ্ঞানিক যুগে জগদীশবাবুর কথাগুলো সত্যিই হাস্যকর। স্থির করলাম, হাসপাতালে জগদীশবাবুর কী চিকিৎসা হয়েছিল এবং কোন ডাক্তার চিকিৎসা করেছিলেন সেটা একবার খোঁজ নিতে হবে। মেঘ কেটে গিয়ে গুমোট ভাবটাও কেটে গেছিল, তাই জানলা দরজাও বন্ধ করতে কোনো অসুবিধা ছিল না। বরঞ্চ পাতলা চাদর যেটা এনেছিলাম সেটা আজ গায়ে দিতে হলো। চোখ বোজার অল্পক্ষণের মধ্যেই বোধহয় ঘুমিয়ে পড়েছিলাম। কটার সময় যে ঘুমটা ভাঙলো জানি না, আর ভাঙার কিছুক্ষণ পরেই কেন যে ভাঙলো ঘুমটা সেটা ঠিক বুঝতে পারলাম না। তারপর হঠাৎ পূর্ব দিকের দেওয়ালে একটা চতুষ্কোণ চাঁদের আলো দেখেই বুকের ভিতরটা ধড়াস করে উঠল। জানলা কখন খুলে গেছে জানি না, সেই জানলা দিয়ে চাঁদের আলো এসে দেওয়ালে পড়ছে। তারপর দেখলাম চতুষ্কোণ আলোর উপর দিয়ে কিসের একটা জানি ছায়া বারবার ঘুরে বেড়াচ্ছে। নিঃশ্বাস প্রায় বন্ধ করে ঘাড়টা ফিরিয়ে উপর দিকে চাইতেই বাদুরটাকে দেখতে পেলাম। আমার খাটের ঠিক উপরেই বাদুরটা বনবন করে চরকির মতো পাক খাচ্ছে এবং ঘুরতে ঘুরতে ক্রমশ নিচে আমার দিকে নেমে আসছে। আমি প্রাণপণ চেষ্টা করে যতটা সাহস সঞ্চয় করা যায় করলাম। এ অবস্থায় আমার দুর্বল হলে অনিবার্য বিপদ। বাদুরটা ঠিক দৃষ্টি না ফিরিয়ে আমার ডান হাতটা খাটের পাশে টেবিলের দিকে বাড়িয়ে টেবিলের ওপর থেকে আমার শক্ত বাঁধাই খাতাটা তুলে নিলাম। তিন চার হাতের মধ্যে বাদুরটা যেই আমার কণ্ঠনালীর দিকে তাক করে এক ঝাঁপ দিয়েছে, আমিও সঙ্গে সঙ্গে খাতাটা দিয়ে তার মাথায় প্রচণ্ড এক বাড়ি মারলাম। বাদুরটা ছিটকে গিয়ে জানলার গারদের সঙ্গে একটা ধাক্কা খেয়ে একেবারে ঘরের বাইরে মাঠে গিয়ে পড়ল। পর মুহূর্তে একটা খচমচ শব্দে মনে হলো কে যেন ঘাসের ওপর দিয়ে দৌড়ে পালালো। জানলার কাছে গিয়ে ফাঁক দিয়ে গলা বাড়িয়ে দেখলাম কোথাও কিছু নেই, বাদুরটারও চিহ্নমাত্র নেই। বাকি রাতটা আর ঘুমাতে পারলাম না। সকালে রোদ উঠতেই রাতের বিভীষিকা মন থেকে অনেকটা কেটে গেল। এই বাদুর যেন ভ্যাম্পায়ার, এখনও পর্যন্ত তার সঠিক কোনো প্রমাণ মেলেনি। আমার দিকে বাদুরটা নেমে আসছিল মানেই যে আমার রক্ত খেতে আসছিল তারও সত্যি কোনো প্রমাণ নেই। ওই বিদঘুটে লোকটি ভ্যাম্পায়ারের প্রসঙ্গ না তুললে কি আমার এমন কথা মনেও আসতো?
কলকাতায় যেমন বাদুড় ঘরে ঢোকে, এই বাদুড়কেও তারা সমগোত্রীয় বলেই মনে হলো। যাই হোক, হেতমপুরের কাজ বাকি আছে। চা পান সেরে ছটা নাগাদ বেরিয়ে পড়লাম। গোরস্থানের কাছাকাছি আসতেই একটা আশ্চর্য দৃশ্য দেখলাম। স্থানীয় কয়েকটি লোক জগদীশবাবুকে ধরাধরি করে নিয়ে আসছে। দেখে মনে হলো জগদীশবাবু অজ্ঞান, আর তার কপালে যেন চাপা বাঁধা রক্তের দাগ। কী হয়েছে জিজ্ঞাসা করতেই সামনের লোকটি হেসে বললে,
বোধ হয় গাছের থেকে পড়ে গিয়ে মাথাটা ফাটিয়ে অজ্ঞান।
বললাম, সে কি, গাছ থেকে পড়বেন কেন? আরে মশাই, এ লোক বদ্ধ পাগল, মাঝে একটু সুস্থ হয়েছিল, তার আগে সন্ধেবেলায় এ গাছে সে গাছে মাথা নিচু করে ঝুলে থাকতো, ঠিক বাদুড়ের মতো। এতক্ষণ শুনছিলেন সত্যজিৎ রায় রচিত বাদুর বিভীষিকা গল্প সংগ্রহের গল্প ক্যাফের পুরো team. Poster design Srinjoy Nandi, sound and editing Aritra Roy, গল্প পাঠ এবং লেখকের চরিত্রে অরিত্রাভ রায়, তিনকড়ি কাকা মধুসূদন ও জগদীশ পার্সিবেল মুখার্জির চরিত্রে সৃঞ্জয় নন্দী। আরও নতুন গল্প পেতে জুড়ে থাকুন গল্প ক্যাফের টিমের সাথে। ধন্যবাদ।